নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নতুন একটা ব্লগ শেয়ার করছি। কিছুদিন ধরেই রান্নার ভিডিওই শেয়ার করছি। আগে আমি ব্লগই শেয়ার করতাম, তো একটু অসুবিধের জন্য ব্লগ আর শেয়ার করতে পারছি না, রান্নার ভিডিওই শেয়ার করি মাঝে মধ্যে। তো আজকে আমি একটা নতুন ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে, তো সেই অনুষ্ঠানের ব্লগই শেয়ার করছি। তা আমার অনুরোধ তোমাদের সবার কাছে ব্লগটা দেখার। আজ বৃহস্পতিবার, এখন সাড়ে দশটা বাজে। তো এখন থেকেই শুরু করলাম আমার ব্লগটা। প্রত্যেক বৃহস্পতিবারই এরকম সময় পুজোর জন্য ফুলের প্যাকেট দিয়ে যান। তা ফুলের প্যাকেটটা নিচেই ব্যাগের মধ্যে দিয়েছেন, তা ব্যাগ থেকে ফুলের প্যাকেটটা তুলে নিচ্ছি। এই ফুলের প্যাকেটের মধ্যে বৃহস্পতিবারের পুজোতে যা যা লাগে, কলা আছে, আমের পল্লব, পান, তুলসী পাতা, দুব্বা, ফুল তো আছেই, সব কিছু দিয়ে প্যাকেটটা করা। রোজকার মতন আজকে আর রান্নার ঝামেলা নেই, কেননা সোনুর বাবার আজকে মহাবীর জয়ন্তী উপলক্ষে ছুটি, আর আমাদেরও দুপুরবেলা সবারই নেমন্তন্ন, সেই জন্য রান্নার ঝামেলা নেই। রান্না ছাড়াও এমনিতেও যা যা কাজ ছিল সেগুলো করেছি, চা টিফিন করেছি, করে স্নান করে তারপরে এই যে পুজো করতে বসছি। আর আজকে তো বৃহস্পতিবার, অনেকটাই সময় লাগে পুজোর জন্য, ওই জন্য স্নান করে ভাবলাম পুজোটাই করে নিই আগে। পুজো করে চলে আসলাম। এখানে দুধের প্যাকেট, গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ, চিনি সব কিছু দিয়ে গেছে পায়েস করার জন্য। আমাদের বাড়ির নিচতলার ঘরে এক দিদি থাকে, তা দিদির মেয়ের আজকে ন মাসের স্বাদ দেবে, তা স্বাদের পায়েস করার দায়িত্ব আমাকে দিয়েছে। দিদি করতে পারতো পায়েসটা, তবে দিদির হাজব্যান্ড নেই তো, ওই জন্য তোমরা সবাই জানো সব শুভ কাজ সবাই করতে পারে না। দু বছর আগে দিদির মেয়ের বিয়ে হয়েছে, তা তখন আমি ইউটিউবে আসিনি। দিদির মেয়ের বিয়ের অনেক শুভ কাজের দায়িত্ব আমাকে দিয়েছিল। তা শুধু আমি একা করিনি, দিদির ভাই বউরাও ছিল, সবাই মিলেই করেছিলাম, খুব আনন্দ হয়েছিল। তো এই সমস্ত শুভ কাজ করতে পারলে খুব আনন্দ হয়, নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে হয়। ভগবান আমাকে এই শুভ কাজগুলো করার জন্য সুযোগ দিয়েছে। পায়েস হয়ে গেছে, পায়েস একটা থালায় তুলে ঠান্ডা করতে দিয়েছি। এইদিকে পাঁচ রকমের ভাজাও করে নিয়েছি। এবার লাল শাকটা বসিয়েছি। অনুষ্ঠান বাড়ির শাকে পেঁয়াজ রসুন চলে কিনা আমি জানি না, তাই শুকনো লঙ্কা আর পোস্ত ফোড়ন দিয়েছি। আগে বাদাম ভেজে তুলে নিয়েছি। শাকটা হয়ে গেলে নামানোর সময় একটু মিষ্টি আর বাদাম ছড়িয়ে নামিয়ে নেব। পাঁচ রকমের ভাজা করেছি, আলু, বেগুন, পটল, কুমড়ো, ঢ্যাঁড়স, এই পাঁচ রকমের ভাজা করেছি। লোকজন খাওয়ার জন্য ক্যাটারিংয়ে লোক দিয়ে রান্না করাচ্ছে, ওই জন্য বড় বড় কড়াইতে এইটুকু এইটুকু ভাজা শাক করা অসুবিধে, ওই জন্য আমাকে বলল তুমি এই পাঁচ রকমের ভাজা আর শাকটাও করে দিও।
সাধের অনুষ্ঠানের রান্নাগুলো এখানে সব রেডি করা হয়েছে। ভাত আর ভাতের সাথে যে আইটেমগুলো আছে, ডাল, তরকারি, মাছ সব কিছু দিয়ে থালার মধ্যে সাজিয়ে দেওয়া হয়েছে। শাক আর ভাজা আর পায়েস। তো এগুলোকে আমি এখন নিজে একটু রেডি হয়ে তারপরে সব নিয়ে দিদিদের ঘরে যাব।
শুকে গন্ধ শুকতে হয়।
তোর আসল নিয়ম জায়গা মতন হয়ে গেছে, তো এখানে মায়ের অত নিয়ম আর করে না।
রিয়াকে স্বাদ খাওয়ানোর আগের মুহূর্তেই কারেন্টটা অফ হয়ে গেল। এমনই কপাল খারাপ, এদিকে গরম, তারপরে আবার অন্ধকার, ঘর ভর্তি লোক, আর ঠিক করে দাঁড়ানোও যাচ্ছে না। তো আমি এখানে একাই এসেছি, তো পেছনে দাঁড়িয়েছি, একটু পাঁচজন মিলে ছুতে হয় তাই দাঁড়িয়েছি, ওই জন্য ভালো করে সামনাসামনি দাঁড়িয়ে ভিডিওটা করতে পারলাম না। সোনুকে বলেছিলাম আসতে, ওর আবার স্নান হয়নি, ও স্নানে ঢুকেছে। তা আমি একটু হাত বাড়িয়ে কোনো রকমের ভিডিওটা করলাম।
সোনু আয়, চলে আয়, চল নিচে গিয়ে বসি, একেবারে খেতে নিচে নেমে খেতে বসে পড়বো। চল ঘরে গিয়ে বসি, তারপরে ব্যাচ খালি হলে বসবো।
তোমরা যাও, আমি ঘরে যাই, মেয়ে ছেলে ভর্তি আমি কি ডাকছি আমাকে।
চলো না বাবা, কি রে, চলো চলো,
মেয়ে ছেলে ভর্তি আমি যাবো না, ঘরে যাই কি করবো?
তা আমাদের ঘরেই বসবা, আমাদের ঘরেই তো, তোমার তো রচনা কিছু না। আসবি তো দূর, চল।
বলছে কি তুমি কে? বলছে কি আমি পিয়ার ছেলে।
তুমি এক জায়গায় বসো না।
আরে বসার জায়গা পাচ্ছি না
এখানে এত সুন্দর জায়গা, এসি চলছে, এখানে বসে এখানে।
ওখানে বসা যাবে না,
কোথায় বসা যাবে না? সব মাঝখানে কি বসবে, সবাইকে জ্বালাবো সেটা বলো।
আসো ঘরে এসো। শোনো কার কারেন্ট আবার কি ঘরে আসবে?
কারেন্ট নাই তো।
হ্যাঁ, এমন সময় কারেন্ট গেল, সময় যে বেলুন ফাটছে কোথা দিয়ে।
হ্যাঁ ও বলছে হ্যাঁ আমি হ্যাঁ কি সুন্দর সাজিয়েছে দেখ,
ওই রাহুল,
কি সুন্দর সাজিয়েছে।
এই যে
রাহুলের এইসব কীর্তিটা বেশি ভালো করে।
কি সুন্দর সাজিয়েছে। আমি ভাবছি কি ওপাশে রান্না হচ্ছে বোধহয়, কড়াইয়ের মধ্যে আওয়াজ করছে ধাপ ধাপ করে।
অন্নপ্রাশন।
আর ও বলছে কি মা বেলুন ফাটছে কোথা থেকে, এত বেলুন ফাটছে কোথা থেকে? তা বলছে কি না না কড়াইয়ের আওয়াজ হচ্ছে, ওপাশে ঢক ঢক করে কড়াইয়ের আওয়াজ হচ্ছে। না না নিচে মনে হয় বেলুন সাজিয়েছে ওই জন্যই বেলুন ফাটছে। যে এখন ও ঠিকই বলেছে। হ্যাঁ কি সুন্দর সাজালো, এত এত খরচাপাতি করে কি সুন্দর সাজিয়েছে দেখো।
কারেন্টটা না গেলে পরে কি হবে?
কারেন্টটাও হয়ে গেল।
ও ছবি তুলে বলে যে রাহুল বললো কি যে তাহলে বড় লাইট লাগালো আবার এসে।
হুম ইস
হয়ে গেছে দেওয়া।
দুপুরবেলার দিকটা খুব একটা কারেন্ট অফ হয় না। কারেন্ট অফ হলে সকালের দিকটাই হয় বেশিরভাগ, বা সন্ধ্যের পর রাত্রিবেলাই হয়। তা সে কারেন্ট অফ হলো আজকেই হতে হলো। আজকে একটা অনুষ্ঠানের দিন, বাড়িতে লোকজন খাওয়া দাওয়া হচ্ছে, আলো পাখার দরকার, গরমের মধ্যে লোকগুলো খাওয়া দাওয়া করছে কি কষ্টে। তা আমি আর সোনু ঘরে কিছুক্ষণ বসলাম রিয়াদের ঘরে, দেখি কারেন্ট আসে কি না। এদিকে তিনটেও বেজে গেছে। ওর বাবাকে বললাম আসতে, তোর বাবা আসতে চাইলো না, বললো গরমের মধ্যে গিয়ে কী করবো, আমি খেতে পারবো না। সত্যি ও গরমের মধ্যে একদম খেতে পারে না। তো কিছুক্ষণ বসার পর দেখলাম কারেন্ট আসলো আর ব্যাচও খালি হলো। এখন ওর বাবাকে ডাকলাম, ওর বাবা আসলো, তাই সবাই মিলে খেতে বসেছি এখন। আজকের অনুষ্ঠানের মেনুতে ছিল স্টার্টারে পনির পাসিন্দা, স্যালাড, সাদা ভাত, ঝুরি আলু ভাজা, মুড়িঘণ্টর ডাল, আর ছিল এঁচোড় চিংড়ি, কাতলা কালিয়া, চাটনি পাঁপড়, দু রকমের মিষ্টি। প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছিল রান্না। তা খাওয়া দাওয়া শেষ করে আমরা আর হাত ধোয়ার জন্য নিচে অপেক্ষা করিনি, ওপরেই চলে আসলাম তাড়াতাড়ি করে, ওপরেই ধুয়ে নেব, কেননা খুব মেঘ করেছে আর অন্ধকারও হয়ে গেছে, হাওয়াও ছাড়ছে, বৃষ্টির ফোঁটাও অলরেডি পড়ে গেছে।
বাবা খেয়ে দিয়ে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেল। খবরটা তো একদম ঠিকঠাক।
তা সেই জন্য আর দেরি করিনি, কেননা জানলাগুলোকে সব আটকাতে হবে, নয়তো বাইরের ধুলোবালি সব ঘরে ঢুকে যাবে, আর ছাটে এসে ছাটেও বৃষ্টির ছাটেও সব ভিজে যাবে।
আমার জামা কাপড় তুলতে হবে তাড়াতাড়ি সরা, বাবা এগুলো জল। ও।
দেখো কেমন বলতে বলতে একদম আস্তে আস্তে ছিটাফোঁটা পড়তে পড়তে জোর শুরু হয়ে গেল। তা আমি সাথে সাথেই ঘরের সমস্ত জানলাগুলো দিয়ে আসলাম। আর দেখো কেমন এত জোরে বৃষ্টি হচ্ছে, পুরো ব্যালকনিটা ভিজে যাচ্ছে ছাট এসে। ভাগ্যিস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, নয়তো বৃষ্টির মুখে পড়তে হতো। এখনও ওদের একটা ব্যাচ বাকি, মনে হয় বসেও গেছে এতক্ষণে। একটু অসুবিধেই হচ্ছে খাওয়া দাওয়া করতে। যাই হোক, কী আর করা যাবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব ভিডিওর নোটিফিকেশনটি সাথে সাথে পেয়ে যাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।